আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে বলছিলাম। আপনাদের জন্য আমি একটা অনেক দিন পরে একটা কলমি শাক দিয়ে পাকোড়ার রেসিপি নিয়ে আসলাম। এজন্য আমি একাটি কলমি শাক নিয়ে নিয়েছি, সুন্দর মতো পলে নিচ্ছি। এই তো এইভাবে। যদিও এই রেসিপিটা আমার জানা ছিল না, আমার সাহায্যকারী খালা এই রেসিপিটা আমাকে শিখিয়েছে, তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো শাকটা সুন্দর মতো কেটে কুচি কুচি করে তারপর আমি সুন্দর মতো কলের নিচে রেখে ধুয়ে নিলাম। ধুয়ে আমি একটা জালির মধ্যে, ছাঁকনির মধ্যে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে এক কাপ মুসুরির ডাল ভেজানো ছিল, ওটা পাটায় আধা ভাঙা করে একটু বেটে নিতে হবে। পুরোপুরি মিহি করা যাবে না, একটু ভাঙা ভাঙা থাকলে ভালো হয়। এই তো বাটা হয়ে গেছে। তো এখন এই যে এরকম হবে, একটু দানা দানা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে আমি শাকটা নিলাম, নিয়ে তারপর আমি ডাল বাটাটা নিচ্ছি। একে একে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো ডাল বাটা আগে নিলাম, তারপর স্বাদ মতো লবণ নিলাম, একটু লবণ নিলাম। কাঁচামরিচ কম খাওয়া হয় বা ঝাল কম খাওয়া হয়, এই জন্য অল্প একটু ঝাল নিলাম। আধা কাপের মতো পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি। আর হচ্ছে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিব। এই তো। তারপরে আরেকটা কথা বলে নিই, এদিকে আমার আগের দিনের কিছু গরুর মাংস রান্না ছিল, তো ওটা ফ্রিজে ছিল, ওটা খাওয়া হয় নাই, তো নষ্ট হয় নাই, ভালোই আছে। তো আমি ওটাকে ছোট ছোট করে টুকরো করে ওই তরকারির মাংসটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। কামড়ে কামড়ে মাংসের একটা স্বাদ আসে। এই তো। আবার রান্না করেও মাংস দেওয়া যায়। তারপর আমি আধা কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। এখন এটাকে আমি অনেক সুন্দর করে মসৃণ করে অনেকক্ষণ যাবৎ আমাকে এটা মেখে নিতে হবে। একদম স্মুথ করে মাখতে হবে, যাতে একদম এটা আঠালো ভাব চলে আসে, যাতে আমি এটা যখন গোলাকার করব তখন যেন একের সাথে একটা লেগে থাকে। এই তো আমি মেখে নিচ্ছি। আপনারাও বানিয়ে করে খেয়ে দেখবেন, আসলেই টেস্ট। আমি অবশ্য খেয়ে তারপর ভিডিওটা দিচ্ছি। এদিকে আমি একটা প্যানে তেল গরম হতে দিলাম। তো ওটা তেলটা গরম হচ্ছে আর আমি এখানে মেখেই নিচ্ছি। তারপরে একটু একটু করে গোল গোল করে কুচি কুচি করে, এই তো গোল গোল করে আমি বলের শেপ করে নিচ্ছি। নিয়ে এই তো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
আর জালটা একদম কম রাখতে হবে, কারণ পাতাগুলিও কাঁচা, তারপর ডাল কাঁচা, সবই কাঁচা ছিল। এটা কুক হতে একটু সময় লাগবে, এজন্য মিডিয়াম টু লো আছে এটা ভেজে নিতে হবে। তো আমি একে একে বলগুলি দিয়ে দিচ্ছি, বল আকার করে, দেখতে সুন্দর লাগে এভাবে। চায়ের সাথে পাকোড়া শীতের বিকালে ভালোই লাগে সন্ধ্যায়। আপনারা আপুরা করে খেয়ে দেখবেন। এভাবে এভাবে আমি দিয়ে নিচ্ছি। আর বাচ্চারাও এটা পছন্দ করে, আমার বাচ্চারাও খায়, খাচ্ছে। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আসলেই টেস্ট। আমি যদিও এটা আগে কখনো বানানো হয়নি, যেটা আমি শিখেছি, তো এই জন্য আজকে একটু করলাম। আমি অনেক দিন পর আজকে রান্নাঘরে আসলাম, কারণ আমি একটু অসুস্থ, তো এই জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না, রান্না করতে পারি না পুরা। অনেক আপুরাই জানে। যাই হোক, তো একটু যখন রং ধরে আসবে, একটু ব্রাউন কালার, তখন আমি আস্তে আস্তে করে একে একে করে উল্টিয়ে দিব। এভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে এই আর কি। এভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। সব বাচ্চারাই পছন্দ করবে। তারপরে আমি আবার কিছু গোল গোল করে বানিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি আমার কাজটা এগিয়ে থাকে। ওইটা আমার হয়ে গেলে তখন আমি এই বলগুলি আবার ওইখানে দিয়ে দিব, চুলাতে দিয়ে দিব। তো এটা হচ্ছে, দেখুন বন্ধুরা কি সুন্দর বলক আসতেছে, ভাজা ভাজা হচ্ছে। সস দিয়ে পরিবেশন করবেন, টেস্ট অনেক। আর মাংস যদি রান্না করা না থাকে, আপনারা গরুর মাংস দিতে পারেন কাঁচাটাই, আর কিমা করে, অথবা মুরগিও দিতে পারেন, অথবা একটা ডিমও দেওয়া যায়। যদি মাছ মাংসটা না দেওয়া হয়, একটা ডিম দিলেও চলবে। তারপরে এই তো হয়ে যাচ্ছে। এইভাবে আমি তুলে নিচ্ছি, ছেঁকে, তেলটা থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এই তো আমার মানে দুইবার ভাজা হবে। এটা হচ্ছে একবার ভাজলাম, আরেক খোলা হবে। তো এই তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে। আর একটু সস ঢেলে নিলাম, সস ছাড়া তো পরিবেশন করা যাবেই না, সসে আরও একটু বেশি টেস্টটা বাড়ায়। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এখন একটু ভেঙে খেয়ে দেখাচ্ছি। তো আপনারা আমার পাশে থাকবেন।